আচ্ছা ভাবুন তো, আমি যদি আপনাকে বলি যে আপনি যে আপনার স্বপ্নযাত্রা শুরু করতেছেন কিংবা আপনি যেটা কামার শুরু করতেছেন, সে শুরু করার ক্ষেত্রে আমরা যদি আপনাকে একটি এ গ্রেডের এবং ভালো মানের হাঁসের বাচ্চা দিয়ে আপনার সেই স্বপ্নযাত্রায় সহযোগিতা করি, তাহলে কেমন হয়? আপনি যে খামারটা শুরু করবেন সেই খামারটা শুরু হোক এ গ্রেডের ভালো মানের হাঁসের বাচ্চা দিয়ে। আজকে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব যে এ গ্রেডের হাঁসের বাচ্চা সম্পর্কে। আপনারা যারা খামার করতে চান কিংবা খামার করতে আগ্রহী কৃষিপ্রেমিক ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে ভিডিওতে থাকবে হাঁসের বাচ্চার গ্রেড সম্পর্কে কিংবা হাঁসের বাচ্চা সম্পর্কে সম্পূর্ণ ভিডিওতে থাকছে আমি মোহাম্মদ মনির হোসেন রাফি। যদি সাদিয়া হাঁসের খামারের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন, আমি প্রথমেই বলবো যে আপনার খামার শুরু করার ক্ষেত্রে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এক গ্রেডের বাচ্চা সিলেক্ট করা। আপনি যে খামারটা শুরু করবেন এই মালগুলোই তো আপনার বড় হবে, সেগুলো আপনার ডিমে যাবে। অনেকে আপনার মানে ডিমের জন্য হাঁস পালন করেন কিংবা ডিমের জন্য খামারটা করেন। আর যখন ভালো মানের এক গ্রেডের ডিমের জন্য যে হাঁস বাচ্চাটা সেটা যদি আপনি নেন, তাহলে সেটাই কিন্তু একসময় আপনাকে ভালো মানের একটা ডিম উপহার দিবে। আপনার যে পরিশ্রম, এই পরিশ্রম সফলতা আসবে। তাই আপনারা যারা খামার শুরু করতে চান তারা করার ক্ষেত্রে এই জিনিসটা প্রথমে খেয়াল রাখবেন যে আপনারা এক টাকা বেশি হোক কিন্তু এক গ্রেডের মালটা যেন আপনারা নিতে পারেন। এই যে দেখেন আমার সামনে এখানে বাচ্চা আছে আপনার, এগুলো হচ্ছে গিয়া কাকি ক্যাম্বেল, কাকি ক্যাম্বেল বাচ্চা এটা। আপনারা যারা ডিমের জন্য নিতে চান আপনি কাকি ক্যাম্বেলটা নিতে পারেন। কাকি ক্যাম্বেল ডিমের জন্য আপনারা জানেন এটা বলার কিছু নেই, ডিমের জন্য হচ্ছে কাকি ক্যাম্বেল সেরা। তো এরকম আপনারা যদি এখানে আপনার বিভিন্ন গ্রেড আছে, আপনারা যারা নেবেন তো এক গ্রেডের মালটা নেবেন। যে কাকি ডিমের জন্য যদি নেন তো অবশ্যই কাকি ক্যাম্বেলটা নেবেন। আপনার খামারটা করার সময় প্রথম যে বিষয়টা খেয়াল রাখবেন, যদি আপনি এক গ্রেডের মালটা নেন তাহলে আপনার বোর্ডিংয়ের যে প্রক্রিয়াটা সেটা কিন্তু আপনার সুন্দরভাবে এই প্রসেসটা সুন্দর হবে। কারণ আপনার এ গ্রেডের মালটা যখন বোর্ডিং করেন, বোর্ডিং করার ক্ষেত্রে তার কিন্তু ভালো একটা আপনি সাপোর্ট পাবেন। এ গ্রেডের মালটা বোর্ডিং করার ক্ষেত্রে আপনার যথেষ্ট পরিমাণে বাচ্চা স্ট্রং, অ্যাক্টিভ এবং খুব সুস্থ সবল থাকে, বাচ্চারা কম মারা যাবে। আর এই বাচ্চারা যখন ধীরে ধীরে বড় হবে, এ গ্রেডের মালটা কিন্তু আপনার সবসময় আপনাকে ভালো একটা সার্ভিস দিবে। ডিমে আসা পর্যন্ত, ডিম দেওয়ার পর্যন্ত ভালো একটা সার্ভিস কিন্তু আপনাকে দিবে। তো সেই জন্য আপনার যখন খামারটা শুরু করবেন তখন এ গ্রেডের মালটা দিয়ে শুরু করবেন। আপনার যদি চান যে এ গ্রেডের মাল কোথায় পাবেন, কিভাবে পাবেন, চাইলে সাদিয়া হাঁসের খামার যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি গ্রাহককে একটা ভালো এবং সুন্দর সুস্থ সবল একটা মাল দেওয়ার জন্য। এখানে যে আরেকটা বিষয় হচ্ছে কি, তাহলে A grade, B grade, C grade মালগুলো কি? এই যে দেখেন আমরা এখানে মনে করেন যে ধরেন এই যে এখানে প্রায় 6-7 হাজার বাচ্চা আছে।
এখানে সবগুলো কিন্তু এ গ্রেডের না, এখান থেকে বাছাই করে কিন্তু আমরা সিলেক্ট করবো কোনটা এ গ্রেডের, কোনটা বি গ্রেডের, কোনটা সি গ্রেডের। ধরুন এখানে 7000 বাচ্চা থেকে আমরা যখন বাছাই করবো, এখান থেকে হয়তো এই 6000 বাচ্চা টিকবে এ গ্রেডের, 1000 বাচ্চা হয়তো বি গ্রেড ও সি গ্রেড বার হবে। ঠিক বি গ্রেড এবং সি গ্রেডের বাচ্চাটা সেটা কিন্তু আমরা অন্য জায়গায় বিক্রি করি, হকার দিয়ে বিক্রি করাই, যারা পাইকারি নেয় না বোকা দিয়ে বিক্রি করে। কিন্তু যারা কামার করতে চায় আমরা তাদের জন্য এ গ্রেডের মালটা কিন্তু বাছাই করে তাদের জন্য এ গ্রেডের মালটা দিই। তো অবশ্যই আপনারা যারা খামার করতে চান কিংবা খামার করবেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করি খামারিকে একটা ভালো মাল দিয়ে সহযোগিতা করার জন্য। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে হবে বিষয়টা এমন না, আপনারা এছাড়াও আরও অনেক খামারি আছে যাদের কাছে মনে হয় তাদের কাছে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে কি, আপনি খামারটা শুরু করার ক্ষেত্রে অবশ্যই এ গ্রেডের মাল দিয়ে সিলেক্ট করবেন, এ গ্রেডের মাল দিয়ে খামারটা শুরু করবেন, যেন আপনার যাত্রাটা যেন সুন্দর হয়, মানে অ্যাক্টিভ হয়, ভালো হয়। তো আজকে ভিডিও বেশি লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রয়োজনে কমেন্টে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।